আম্মা আমার শাড়িটা ছিঁড়ে গেছে আপনার পুরনো একটা শাড়ি যদি আমাকে দিতেন কি বললি শাড়ি তোর বাপ ভাই কি তোর জন্য শাড়ি আমার বাসায় রেখে গেছে যেটা আছে সেটা এখনো আরো এক মাস পরবি তারপর ভেবে দেখবো তোকে একটা পুরনো শাড়ি দেওয়া যায় কিনা আপনারা মার্কেটে যাচ্ছেন আমি তো নতুন শাড়ি চাচ্ছি না একটা পুরাতন শাড়ি হলেই হবে প্রিয়া বলল মা কি বললো তুই শুনিসনি তোর বাপ ভাইকে ফোন দে তাদের শাড়ি নিয়ে আসতে বল তুমি ভালো করেই যেন আমার বাপ ভাইয়ের সেই ক্ষমতা নেই তারা গরিব কিন্তু আমি তো তোমাদের বাড়ির বউ আমার ইজ্জত সম্মান তো তোমাদের দেখ দেখা উচিত তোকে তো উলঙ্গ করে রাস্তায় বের করে নি ঘরের মধ্যে পুরনো শাড়ি ছেঁড়া শাড়ি পরলে ইজ্জত সম্মান যায় না আম্মা আপনার ছেলে যখন ভিডিও কল করে তখন তো ঠিকই আমাকে পড়ার জন্য ভালো শাড়ি বের করে দেন তারপর সেই শাড়িটা কেড়ে নেন এই বৈষম্য কেন করে আমি গরিব বলে আমার বাবা গরিব বলে কারেক্ট তুই সত্য কথা বলেছিস তোকে আমি পছন্দ করে অপুর জন্য বিয়ে করাইনি অপু তোকে নর্দমা থেকে তুলে নিয়ে এসেছে তাই যেভাবে আছিস সেভাবে থাক আমরা যখন মনে করব তোকে একটা শাড়ি দেওয়া প্রয়োজন তখন তোকে শাড়ি দিব এখন ঘরের সব কাজ ঠিকঠাক ভাবে করে রাখ আমরা এসে যেন ঘরে এক বালুকণা পরিমাণ ময়লা না পাই বলেই মা ও মেয়ে মার্কেটের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেল বাবু এই সুযোগটাই খুঁজছিল মা ও মেয়ে কখন বাসা থেকে বের হয়ে যায় তার অনেক দিনের খায়েশ তুবাকে একান্তে কাছে পাওয়া মনে মনে বাবু আজ ভীষণ খুশি বাসায় আছে আর তুবা খুশিতে যেন তার নাচতে ইচ্ছা করছে বারবার দরজার পর্দা ফাঁকা করে বাহিরের দিকে তাকাচ্ছে আর খুশিতে বাকবাকুম করছে দু বছর পর প্রবাস থেকে বাড়ি ফিরে নিজের স্ত্রী তুবাকে বাড়ির কাজের লোকের মতো ফ্লোর সমস্ত দেখে চমকে উঠল অপু পর্ণে ছেঁড়া শাড়ি কোমরের কিছু অংশ বের হয়ে আছে অপু অবাক দৃষ্টিতে তোবার দিকে তাকিয়ে মনে মনে ভাবছে এই বাড়িতে তোবার রানীর মতো থাকার কথা সে আজ কাজের মেয়ের মতো এ বাড়িতে থাকছে কিন্তু কেন আমাকে তা জানতে হবে বাড়ি সবাইকে না জানিয়ে যখন বাড়িতে এসেছি তখন সবার চোখের আড়ালে থেকেই বিষয়টা জানতে হবে ভাবতে ভাবতে পর্দার আড়ালে লুকিয়ে পড়ল পর্দা ফাঁকা করে এবার যে দৃশ্য দেখতে পেল যা অপু কোনোদিন কল্পনাও করেনি তার ছোট বোন জামাই তোবার কোমরে হাত দিকেই তুবার বাবা চমকে উঠে দাঁড়িয়ে গেল ভয়ে কাপা কাপা গলায় বলল আপনি বোনজামাই বাবু মুচকে হেসে বলল হ্যাঁ আমি ভয় পাওয়ার কিছু নেই এখন বাসা একদম খালি চলো বেডরুমে চাই বলেই তুবার হাত ধরলো তুবা হাত ছাড়িয়ে নিয়ে দৌড়ে তার রুমের দিকে চলে গেল অপু সারা শরীরের রক্ত টকবক করে ফুটতে লাগলো বাবু রহস্যময় একটা হাসি দিয়ে দৌড়ে তুবার রুমের দিকে চলে গেল অপুর আগে ঘামছে কিন্তু মনে মনে ভাবছে যা কিছু করি ঠান্ডা মাথায় করতে হবে তুবা দরজা বন্ধ করে দিয়ে হাঁপাচ্ছে বাবু দরজার সামনে এসে দরজা ধাক্কা দিয়ে আহা এমন করছো কেন তুমি আর আমি ছাড়া বাসায় এখন কেউ নেই আজ আমাকে একটু সুযোগ দাও আপনার আল্লাহ দোহাই লাগে আপনি এমন করবেন না আমাকে বাসার কাজ করতে দিন আম্মা এসে যদি দেখে আমি সব কাজ ফেলে রেখেছি তাহলে আমাকে মেরেই ফেলবে সেজন্যই বলছি বেশি সময় লাগবে না তুমি এমন করো না দরজা খুলে দাও আমি পাপ করতে পারবো না আপনি চলে যান আরে বোকা এই সুযোগ আর কোনোদিন আসবে না তোমার স্বামী প্রবাসী তোমার কি মনে চায় না একটু পুরুষ মানুষের ছোঁয়া পেতে না আমার মনে চায় না কারণ আমার জীবনে একমাত্র পুরুষ হলো আমার স্বামী সোজা আঙ্গুলে যখন ঘি উঠছে না তখন আঙ্গুলে দরজায় ধাক্কা দিতে গেল। বাবু দরজা দিচ্ছে থেকে কে লাঠি দিয়ে। আঘাত করলো বাবুর মাথায় বাবু চিৎকার করে মাথায় হাত দিয়ে সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে গেল বাবু চিৎকার শুনে তোবা চমকে চমকি উঠে দরজা খুলতেই চমকে উঠলো সামনে লাঠি হাতে আছে অপু তুবা কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না হা করে তাকিয়ে আছে হসপিটাল বেদে বাবু ছোট বাচ্চাদের মতো কান্না করছে তার হাতে ব্যান্ডেজ মাথায় ব্যান্ডেজ বাবুর স্ত্রী প্রিয়া বাবুকে সান্ত্বনা দিচ্ছে বাবু কান্না করতে করতে বলল আমি আর তোমার বাবার বাড়িতে থাকবো না ও বাড়িতে ভূত আছে বাবু শাশুড়ি চান্নাত বেগম বলল তুমি কি সব উল্টা কথা বলছো আমরা এত বছর এই বাড়িতে থাকছি ভূত আসবে কোথা থেকে আপনি আমার এই অবস্থা দেখেও এই কথা বলছেন ভূত আমার মাথা ফাটিয়ে দিয়েছে হাত ভেঙে দিয়েছে তারপর বলছেন ভূত আসবে কোথা থেকে বৌমা তুমি কোথায় ছিলে জামায়ের এই অবস্থা কিভাবে হলো তুবা কাপা কাপা গলায় বললো আম্মা আমি রান্না করেছিলাম ছিলাম হঠাৎ তার চিৎকার শুনে দৌড়ে এসে দেখি সে বেহুশুয়ে ফ্লোরে পড়ে আছে তারপর তো আপনাদের খবর দিলাম প্রিয়া বলল। মা আমার মনে হয় বাবু ঠিক বলছে কোনো পারে। আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি। তাই আমি আর আপনাদের বাসায় যাব না প্রিয়া তুমি কি করবে সেটা তোমার সিদ্ধান্ত আমিও আর তোমাদের বাসায় যাবো না কিন্তু তোরা চলে গেলে আমি একা থাকবো কি করে তুমি তোমার বউয়ের সাথে থাকবে জান্নাত বেগম প্রিয়া ও বাবুকে অনেক বোঝাতে লাগলো কিন্তু তারা কোনোভাবেই বাসায় যেতে রাজি হল না তাদের এমন অবস্থা দেখে তুবা মুচকি মুচকি হাসছে লিফ্ট থেকে নামতেই জান্নাত বেগম ও তুবা দেখতে পেল দরজার সামনে দাঁড়িয়ে আছে মোমিন খান জান্নাত বেগমের বড় ভাই জান্নাত বেগমের মন খারাপ দেখে জানতে চাইল কি হয়েছে তোর মন খারাপ কেন বাবু কি আছে নাকি ওপারে চলে গেছে ভাইজান তুমি এসব কি বলছো জামায়ের হাত ভেঙে গেছে আর মাথায় তিনটা সেলাই লেগেছে ভূতের এত শক্তি হাত ভেঙে ফেললো ভাইজান তুমিও ভূত বিশ্বাস করো অবশ্যই করি জিন ভূত তো থাকা স্বাভাবিক কিন্তু আমার হিসাব মিলছে না তোর মেয়ে উপর হঠাৎ ভূতে আক্রমণ করলো কেন তুবা বলল মামা এসব বিষয় বাসার ভেতরে গিয়ে আলোচনা করলে ভালো হয় লোকজন শুনলে কিছু মনে করতে পারে এই কাজের মেয়ে তুই আমাদের বিষয়ে কথা বলছিস কেন জান্নাত বেগুম ভাইয়ের মুখে এমন কথা শুনে কিছুটা ভেবা খেয়ে বলল ভাই তুমি এসব কি বলছো ও তো আমাদের ওপর তুমি কি চিনতে পারছো না অবাক হয়ে মোমিন খান বলল চিনতে পারছি কিন্তু আমার হিসাব তো মিলছে না অপূর্ব এমন ছেঁড়া নোংরা কাপড় পরে তোর সাথে মেডিকেলে গিয়েছিল মেডিকেলের ডাক্তার নার্সকে জিজ্ঞাসা করেনি এই ছেঁড়া শাড়ি পরা মেয়েটা আপনার কি হয় জান্নাত বেগম কোনো কথা বলছে না মাথা নিচু করে দাঁড়িয়ে আছে জান্নাত কয়লা ধুলে যেমন ময়লা যায় না তেমন তোর পরিবর্তন কোনো দিন হবে না বলে মুমিন খান চলে গেল জান্নাত বেগম দরজায় হাত দিতেই অবাক দরজা খুলে গেল তুবাও অবাক হয়ে বলল চাবি ছাড়া দরজা খুললো কিভাবে দুজনেই টেনশনে পড়ে গেল বাসার ভেতরে প্রবেশ করে বাসার চতুর্দিকে তাকাচ্ছে কিন্তু কোথাও কেউ নেই জান্নাত বেগমের মনে কিছুটা ভয় ছিল কারণ বাবু তাকে অনেকবার বলেছে এই বাসায় ভূত আছে এবং ভূত তার উপরে অ্যাটাক করেছে তার হাত ভেঙে দিয়েছে মাথায় আঘাত করেছে তাহলে কি সত্যি ভাষায় ভূত আছে ভাবতে ভাবতে কিছুটা অস্থির হয়ে উঠল তুবার কাছে জানতে চাইলো তোমার কি মনে হয় এ বাসায় ভূত আছে আমি তো কিছুই বুঝতে পারছি না ভূতটুত এগুলো আমি বিশ্বাস করি না কিন্তু দরজা খোলা কেন এমন সময় ড্রইং রুম থেকে একটা চিৎকার ভেসে আসলো জান্নাত বেগম চমকে উঠে তার চোখ বড় হয়ে গেল তুবাকে শক্ত করে জড়িয়ে ধরল তুবা বলল আম্মা আপনি ভয় পাবেন না আমি আছি এমন সময় ড্রইং রুম থেকে ভয়ংকর হাসির শব্দ ভেসে আসলো জান্নাত বেগম আরো শক্ত করে তুবাকে জড়িয়ে ধরে কাদু কাদু গলায় বলল বৌমা নিশ্চয়ই এই বাসায় ভূত আছে বলেই মেইন দরজা খুলতে যাবে কিন্তু দরজা খুলছে না বাহির থেকে কে যেন দরজা আটকে দিয়েছে জান্নাত বেগম আরো ভয় পেয়ে গেল কি বলবে যেন ভাষা হারিয়ে ফেলেছে তুবাকে জড়িয়ে ধরে আছে কিছুতেই তুবাকে ছাড়ছে না এমন সময় ড্রয়িং রুম থেকে ভয়ঙ্কর শব্দে হাসতে হাসতে কে যেন বলল যে মেয়েটাকে দু চোখে দেখতে পারো না ভালোবেসে আজ পর্যন্ত বুকে জড়িয়ে নাওনি নিজের ছেলের স্ত্রী বলে স্বীকৃতি দাওনি তাকে আজকে জড়িয়ে ধরে আছো কেন জান্নাত বেগম জান্নাত বেগম ভয়ে কাপাকাপি শুরু করে দিয়েছে কিছু বলার সাহস পাচ্ছে না ড্রয়িং রুমের ভেতর থেকে আবার বলল ভয় লাগছে ড্রয়িং রুমের ভেতরে এসো আমাকে দেখলে ভয় দূর হয়ে যাবে আর যদি না আসো তাহলে আরো ভয় দেখাব। তুবা বলল আম্মা আপনি ভয় পাবেন না চলুন আমরা ড্রয়িং রুমের ভেতরে যাব যা হবার সামনা সামনি হবে জান্নাত বেগম যেতে চাইল না তারপরও জোর করে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করতেই সোফার উপর উপকে বসে থাকতে দেখে জান্ন বেগম নেজব বড় বড় হয়ে গেল কারণ ওপুর তো বিদেশে থাকার কথা তাহলে তার ভাষায় কি করে আসলো নিশ্চয় ভূত ওপুর রূপ ধারণ করে তার সামনে দাঁড়িয়ে আছে ভপ্তভপ্ত প্রচন্ড ভয়ে জান্নাত বেগম সেন্সলেস হয়েlfloor পড়ে গেল তুবা অস্থির হয়ে তার শাশুড়ির জ্ঞান ফেরানোর চেষ্টা করতে লাগলো কিন্তু তার জ্ঞান ফিরছে না তুবা কিছুটা আগันীত হয়ে ওপুর কাছে এসে বলল তোমার সমস্যা কি তুমি এভাবে আমাকে ভয় দেখালে কেন ওপুর মুচকি হেসে বলল এখনো তুমি এই প্রতি প্রতিমায় দেখাচ্ছ যে মানুষটা তোমার প্রতি প্রতিদিন অবহেলা তোমাকে ন্যূনতম স্নেহ করে না নিজের ছেলের বউ হিসাবে স্বীকার করে না তুবা বলল আজ করে না হয়তো আগামীকাল করবে আমিও চাই সে আগামীকাল থেকে তোমাকে তার ছেলের বউ হিসাবে ভালোবেসে বুকে টেনে নিয়ে আদর করুক এই ছেলের শাড়িতে কাজের মেয়ে বানিয়ে যেন এই বাড়িতে না রাখে সেজন্যই এই ভয়টা আমি আমার মাকে দিয়েছি কিন্তু তুমি কাজটা ঠিক করনি আমি যা করেছি ঠিক করেছি যে মানুষগুলো সোজা কথা সোজাভাবে বুঝতে পারে না তাদেরকে তাদের মতো করেই বোঝাতে হয় প্রিয় ভিউয়ার্স আপনাদের কি মনে হয় অপুকে ঠিক কাজ করেছে বাবুর হাত ভেঙে দিয়েছে মাথা ফাটিয়ে দিয়েছে তার মাকে ভয় দেখিয়েছে তার মা এখন বেহুশোয়ে ফ্লোরে পড়ে আছে এই কাজগুলো কি অপু ঠিক করেছে অপুর স্ত্রীর সাথে যে অন্যায় হয়েছে সেজন্যই অপু এমনটা করেছে কিন্তু আপনি যদি অপুর স্থানে হতেন তাহলে আপনি কি করতেন কমেন্ট করে জানিয়ে দিন আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন গল্পটির রচনা অপু পরিচালনায় মুশারফ হোসেন মৃদুল চিত্রগ্রহণ ইফতি হুসাইন